আজ গোটা পৃথিবী একাকার, মায়ের জয় জয়কার। কেমন জাগ্রত দেবী আমাদের কৃষ্ণকালী মা। আজ এমন দুটো প্রমাণ তুলে ধরব যেটা দেখে অনেকেই চমকাবেন।
এই বাচ্চাটা চরম মিরাকেল পেয়েছে, তা মায়ের মুখে শোনা যাক।
যিনিই রাম তিনিই রহিম, যিনিই আল্লাহ তিনিই ভগবান।
মা,
ঈশ্বর এক এবং অদ্বিতীয়। ঈশ্বরের কাছে কোনো জাতের বিভেদ হয় না। তাই দেখুন এই ভক্ত মা কিভাবে উপকার পেলেন। ইনি একজন মুসলিম ভক্ত মা। নিজ কানে শুনুন, নিজ চোখে দেখুন, বিশ্বাস করুন। মায়ের নাম জপ করে সমগ্র বিশ্বে মিলছে উপকার।
ছোট্ট বাচ্চাটার ক্যান্সার ভালো হয়ে গেছে। ছোট্ট বাচ্চাটা, মা কিন্তু একজন মুসলিমদের, দেখাও মাকে একটু। আমি বলেছিলাম না, আমি যতই বকি তোমাদের, যতই যাই করি, কিন্তু অন্তরে আমার একটা আশীর্বাদ আছে। আমি অন্তর দিয়ে সবাইকে আশীর্বাদ করি, আমার কোনো রাগ রোষ নেই নেই গো। মা আমাকে কথা দিয়ে বলি, যেমন চালাও তেমনি চলি, যেমন চালাও তেমনি চলি। আমাকে মা যেমন করে চালায় আমি তেমনই চলি। ফুলগুলো হাতে নিয়ে সারাদিন ছোট্ট বাচ্চাটা ক্যান্সার হয়েছিল, পুরো একদম অসুস্থ ছিল, চরম মিরাকেল করছে। বাচ্চাটা ক্যান্সার ছিল, গলায় কথা বলতে পারতো না, তার গলায় ইনফেকশন ছিল। শুধু মা
আমি মোবাইলে দেখে মেনেছি।
মা আছে, মা আছে। আমি বলেছিলাম না, মায়ের কাছে কোনো জাত বিভেদ হয় না। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, হরি, আল্লাহ সবই তো একই। যিনি কৃষ্ণ তিনি কালী, সবই এক।
এই ভক্ত বাবাও মুসলিম। এই ভক্ত মায়ের মুখে শুনুন, তিনিও মোবাইলে মায়ের ছবি দেখে মায়ের নাম জপ করে কিভাবে মিলেছে উপকার। শুনুন, দেখুন, বিশ্বাস করুন। আবারও বললাম।
এই মা, তুমি মুসলিমদের মা? দেখো, শুনতে পাচ্ছ? দেখো মুসলিমদের কিন্তু মা ভক্তি দেখো। আমি বলেছিলাম না যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই এক, ভগবান এক এবং অদ্বিতীয়। আমার কথার সঙ্গে মিলছে। মা আমাকে দেখিয়েছে, যিনি আল্লাহ তিনি ভগবান, যিনি রাম তিনি রহিম, তিনি তো সব। আমরাই তো জাতের বিভেদ করি। এই মা কেমন কাঁদছে দেখো। মুসলিমদের মা আগে সরে দেবো। মুসলিম একবার দাঁড়া, একবার দাঁড়া। মা মুসলিমদের এক মা কানে দিব, দেখাও, দেখা দেখা, এই দেখ। চুপ করো, অর্শ ভালো হয়েছে। এই দেখো, দেখি মায়ের এখানে পিঠে টিউমার, ছেলের কানে টিউমার, ভালো হয়ে গেছে, অর্শ ভালো হয়ে গেছে। মায়ের ছেলে কিন্তু কথা বলতে পারে না। মায়ের টিউমারটা দেখো, এই দেখো, মা আছে, মা আছে। একবার সবাই বলুন জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
দেখে নাও মাকে।
দেখুন, এই ভক্ত বাবা মুসলিম হয়েও মায়ের গলায় কি সুন্দর মালা পরিয়ে দিলেন। তাই সমস্ত ধর্মের মানুষ এক হন, এক হয়ে একত্রিত হয়ে মায়ের নাম জপ করুন। মায়ের ছোট্ট শহর বর্ধমান, বেলারাতে তার বাস। আর আছেন সোনামা, ইছলাবাদ কিরণ সঙ্গতে তার আদিবাস। সবাই মঙ্গলা মায়ের জয়ধ্বনি যাও। মঙ্গলা মা যে সদাই সবার সেবা করে চলেছেন। আমার কৃষ্ণকালী মা ভালো থাকুক, সোনা মা ভালো থাকুক, মঙ্গলা মা ভালো থাকুক। আজ সমগ্র বিশ্বে মানুষের কাছে তীর্থস্থান হয়ে উঠেছে বর্ধমান। তাই সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। জগৎ জুড়ে বিখ্যাত হয়েছে আজ এই কৃষ্ণকালী মা। কৃষ্ণকালী মায়ের মন্দিরেতে লাগে না কোনো টাকা, লাগে শুধু ভক্তি। তাই মনস্কামনা পূর্ণ হলে দেয় যার ইচ্ছে যেটা। মায়ের কাছে লাগে না যেমন টাকা, তেমনি দেয় না মা মাদুলি কবচ, জল পোড়া তেল পোড়া কিছুই দেয় না। মায়ের নাম জপ করে মেলে উপকার। তাই সবাই আবারও বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন, আর সব সময় মঙ্গলা মায়ের মতো মুখে হাসি রাখবেন।